সম্প্রতি প্রথম আলোয় প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, খালের পানির রং কালো, এতে ভাসছে পলিথিন, আবর্জনা। খালের কোনো কোনো অংশে পানির প্রবাহ কম, সেখানে খালের ভেতরে মাটির স্তূপ জমে আছে। অবৈধ দখলদারদের ছোবল পড়েছে কিছু অংশে। বহদ্দারহাট মোড় থেকে প্রায় ছয় কিলোমিটার পথ ঘুরে খালটি নগরের চাক্তাই এলাকায় কর্ণফুলী নদীতে মিশেছে। চট্টগ্রাম নগরের প্রধান এই খালের নাম চাক্তাই। তলা ভরাট হয়ে যাওয়ায় প্রতি বর্ষায় এই খালের দুপার উপচে পানিতে তলিয়ে যায় আশপাশের এলাকা। চাক্তাই খাল এখন চট্টগ্রামের দুঃখ হিসেবে পরিচিতি পেয়েছে। অথচ পনেরো থেকে বিশ বছর আগেও চাক্তাই খাতুনগঞ্জের বাণিজ্য কেন্দ্রগুলোর আশেপাশের খাল ব্যবহার করে প্রতিদিন পঞ্চাশটির বেশি নৌযান পণ্য আনা নেওয়া করত বলে স্থানীয় বাসিন্দারা জানান। দুই হাজার তিন থেকে দুই হাজার চার সালে তৎকালীন city mayor A B M Mohiuddin Chowdhury দশ কোটি টাকা ব্যয়ে খালটির তলা পাকা করে ঐতিহাসিক এই খালটির স্বাভাবিক গভীরতা ও গতিপ্রবাহ চিরতরে ধ্বংস করেছে। বর্তমানে পাঁচ হাজার ছয়শো ষোলো কোটি টাকার সিডিএ মেগা প্রকল্পের আওতায় বহদ্দারহাট মোড় থেকে কর্ণফুলী পর্যন্ত খালটি উভয় তীরে পাকা রাস্তা তৈরি করা হয়েছে। জলাবদ্ধতা নিরসনের নামে চাক্তাই এলাকায় এই খালের মোহনায় সুইচ গেট নির্মাণ করে খালটিতে ঐতিহাসিক সদাগরি বড় নৌকা, স্টিমার, ট্রলার চলাচলের স্বাভাবিকতা চিরতরে ধ্বংস করে দেয়া হয়েছে।